এই যে এখন আম কাঁঠাল খেয়েছো না? কাঁঠাল কাটার সময় কাঁঠালের একটা বোটা আছে না, বোটা? তোমরা তো বোটার গোড়া থেকে কাঁঠালটা কেটে নিয়ে আসছো, বোটাটা গাছের সাথে লাগানো আছে না? কিছু কিছু সময় হয় না, এক বছর আম আসলে পরের বছর আসে না।
জি।
আম যে ছিঁড়ছ, আমের যে বোটাটা গাছের সাথে লাগানো আছে না, আজকে গিয়া দাও হাতে নিবা। আজকে গিয়া কি হাতে নিবা? আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব পৌরসভার দায়িত্বে আছি। আজকে গিয়া দাও হাতে নিবা। তোমরা গাছের সাথে যেই বোটাটা লেগে আছে, এই বোটাটাকে গাছের সাথে লাগিয়ে কাইটা ফেলবা। দেখবা এই বোটাটা যেখানে লাগে আছে, এই বোটা থেকে পরের বছর কিন্তু আর এই কাঁঠাল হয় না, কাঁঠাল হয় আবার একটা নতুন জায়গায়। কথা কি বুঝছো? ওই নতুন জায়গাটা গাছকে সৃষ্টি করতে হয়। ফলে গাছের যে ক্যালোরি ক্ষয় হয়, এই ক্যালোরিটা তুমি যদি এখন এই বোটাটা কেটে ফেলো, তাইলে আগামী বছর এই বোটা এই জায়গা থেকে কাঁঠাল আসবে, আর তখন এই জায়গাটা পুরান জায়গা হিসেবে তার আর এই শক্তি ক্ষয় হবে না, তখন ওই শক্তিটা গিয়ে ফলে যোগ হবে। এই বছর কাঁঠাল যদি হয় 3 কেজি, আগামী বছর কাঁঠাল পাইবা 6 কেজি। আমের যে বোটাটা গাছের সাথে লাগানো আছে না, আমটা তো সিরার ওই যে কাল লম্বা একটা বোটা, এই বোটাটা তো গাছের সাথে লেগে আছে, এই বোটাটা একসময় শুকিয়ে গাছ থেকে হয়তো ঝরে পড়ে, না হয় ঝরে পড়ে না। এই যেই ডালে এই বোটাটা ছিল, ওই ডালে আগামী বছর আম ধরবে না। তাহলে আজকে তো দা দিয়া এই এক বিগত বা এক হাত পরিমাণ প্রত্যেকটা আম, পেয়ারা, লিচু গাছের ডাল কেটে দিবা। এই যে লিচু যেমন ডাল সহ বিক্রি হয়, ঠিক আম এবং পেয়ারাতেও তোমরা এইভাবে 8 ইঞ্চি থেকে 1 ফুট আজকে গিয়ে কেটে ফেলবা। তুমি প্রতি বছর এভাবে গাছের ডালের 1 ফুট করে কেটে ফেলো, তোমার প্রত্যেক বছর গাছে আম ধরবে।